আমি আবার চলে এসেছি। আপনারা সবাই সবাই ভালো আছেন তো? এই দেখুন, আজকে আমি কাঁচা কুমড়ো নিয়ে এসেছি। কাঁচা কুমড়ো দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। রান্না শুরু পড়েছে, এই জন্য আমি কুমড়ো আলু দিয়ে আম দিয়ে ডাল দিয়ে টক ডাল বানাবো। আমি রান্নাঘরে চলে এসেছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেবো। উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিচ্ছি। এবারে জলটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। কুমড়ো আর আলুটা দিয়ে দিচ্ছি ডালের সঙ্গে, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, ডাল কুমড়ো আলু সব সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমগুলো একটু নাড়িয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি ডাল ডাল আর কুমড়ো আলু সিদ্ধ করে রেখেছিলাম, ঢেলে দিচ্ছি। আমি পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে কুমড়ো দিয়ে আলু দিয়ে আম দিয়ে টক ডাল বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। গন্ধটা দারুণ বেড়েছে, রঙটাও দারুণ হয়েছে।